হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি ওয়ান টু নাইনটি নাইন মার্কেটে, গাজীপুর চৌরাস্তা শাখায়। তো চলুন দেখি এটার ভেতরে কি রয়েছে। এই হলো ওয়ান টু নাইনটি নাইন মার্কেটের ভেতরটা। তো এখানে এটা আসলে এত বড়, বিশাল একটা বড় একটা সব দোকান। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, প্লেট, বিভিন্ন সুন্দর সুন্দর প্লেট, কালো বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের প্লেট, বাটি, এগুলো এই যে এইগুলো আমি নিয়েছি, এগুলো হচ্ছে শুধুমাত্র একশো টাকা করে। এই যে প্লেট নিয়েছি, এগুলো একশো টাকা করে। একশো টাকার ভিতরে আমি আসলে বাইরে অনেক জায়গায় দেখেছি এগুলো, এখানে যেগুলো একশো টাকা বাইরে সেগুলো একশো তিরিশ থেকে দেড়শো টাকা, কিছুটা একশো আশি টাকাও রয়েছে। তো আপনারা এখানে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা অনেক জিনিস নিতে পারেন। আমি আসলে এখান থেকে অনেক জিনিস নিয়েছি। এই যে পাপোশ, এই পাপোশগুলো আমি বাহির থেকে নিয়েছি দেড়শো টাকা করে, কিন্তু এখানে নিরানব্বই টাকা। আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে আপনি যে নিরানব্বই টাকা তো আর কেউ দেয় না, একশো টাকার নোটই দেয়। তো একশো টাকার বিনিময়ে আপনি নিরানব্বই টাকার একটা প্রোডাক্ট নেবেন এবং সাথে তারা আপনাকে এক টাকা ফেরত দেওয়ার বদলে আপনাকে একটা চকলেট দিয়ে দিবে। তো যাই হোক, এখানে আপনি ঘর সাজানোর জন্য অনেক কিছু পেয়ে যাবেন। ফুল দিয়ে শুরু করে, ফুল থেকে শুরু করে অনেক কিছু ঝাড় পেয়ে যাবেন আপনি। মানে ঘর সাজানোর অনেক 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 জিনিস পেয়ে যাবেন, তৈজসপত্র পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার, যা একশো টাকার মধ্যে নিরানব্বই টাকা করে। এই যে ওয়াল ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়াল ফ্রেম আমি নিয়েছি, এগুলো নিরানব্বই টাকা করে নিয়েছি। পুতুল, হরেক রকমের পুতুল, এবং এখানে এত খেলনার জিনিস আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে খেলনা মানে আসলে এই শপটা অনেক বড়, যার কারণে এখানে ধারণ ক্ষমতা, প্রোডাক্টের ধারণ ক্ষমতা অনেক বেশি। আর অনেক অনেক প্রোডাক্ট রয়েছে এখানে। আপনার গিফট আইটেমগুলো, যে সুন্দর সুন্দর গিফট আইটেম, এক টাকা থেকে নিরানব্বই টাকার ভেতরে, আপনার এক টাকা থেকে নিরানব্বই টাকার ভেতরে আপনি পেয়ে যাবেন অনেক ধরনের জিনিস। চকলেট, এই চকলেটগুলো, যদিও এই চকলেটগুলোর প্রাইসটা একটু বেশি, একশো টাকার মধ্যে না, একশো টাকার বাইরে। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে একশো টাকার বাইরে, আর ম্যাক্সিমাম আপনার এইট্টি পার্সেন্টের উপরে হচ্ছে আপনার একশো টাকার ভেতরে। এই বেল্টগুলো কিন্তু একশো টাকা করে। আর মেয়েদের অর্নামেন্টস, এই যে ফুলদানিগুলো, ফুলদানিগুলো খুবই চমৎকার। আপনি আসলে কাছে এসে দেখে নিতে পারবেন। আসলে সব কিছুই অনেক সুন্দর। এই প্রসাধনী সামগ্রী, মেয়েদের অর্নামেন্টস সব কিছু এখানে। আর এখানে অনেক অনেক খেলনা রয়েছে। মেইনলি খেলনা বাচ্চাদের নিয়ে আসলে তো এখান থেকে সরানোই যাবে না। আমার ছেলেকে নিয়ে পড়েছি এক বিপদে, সে এইটা ছেড়ে ওইটা ধরবে, ওইটা ছেড়ে ওইটা ধরছে, সে এইটা নিবে ওইটা নিবে, মানে বিভিন্ন কিছু। তো ছেলের জন্য দুইটা গাড়ি নিলাম, ছেলে যেই দুইটা পছন্দ করেছে সেই দুটো গাড়ি নিলাম, এবং আরও অনেক কিছু কিনতে চেয়েছে। আসলে সব কিছু এখানে নেওয়া সম্ভব না বা নিবও না। আর এই ফুলগুলো অনেক সুন্দর, বাহিরে একটু প্রাইস বেশি, এখানে নিরানব্বই টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এটা লোকেশনটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চা গাজীপুর চৌরাস্তা যে চান্দনা স্কুলটা রয়েছে, স্কুলের ঠিক অপোজিটেই দোতলায়। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।